প্রেগন্যান্সি টেস্ট নেগেটিভ কিন্তু আমাদের পিরিয়ড আসছে না, কেন এরকম হয়? প্রায় এই নিয়ে আমি অনেক কমেন্ট পেয়ে থাকি আমার কমেন্ট বক্সে, প্রায় বোনেরাই কমেন্ট করে থাকে। আজকের এই ভিডিওতে মূলত এই বিষয়টা নিয়ে আলোচনা করব। ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তোমরা যারা প্রেগন্যান্সির জন্য প্ল্যানিং করছো, বিগত এক দু মাস ধরেই তোমরা চেষ্টা করছো যে তোমাদের প্রেগন্যান্সিটা কনসিভ হয়ে যাক, আবার রীতিমতো পিরিয়ডটাও কিন্তু মিস হচ্ছে। পিরিয়ড মিস হওয়ার সাথে সাথেই তোমরা সাত দিন গেল, তারপর তোমরা প্রেগন্যান্সি টেস্ট করলে, তারপর দেখা গেল প্রেগন্যান্সি টেস্ট কিটে নেগেটিভ রেজাল্ট শো করছে। কেন এরকম হয়? অনেক সময় কি হয়, আমার আমরা যখন প্রেগন্যান্সি কনসিভ করি তখন কিন্তু এইচসিজি হরমোনের মাত্রা বাড়তে থাকে। অনেক সময় অনেক মহিলাদের শরীরে এইচসিজি মাত্রা অনেকটাই কম থাকে, অনেকটাই কম থাকে, যার কারণে কিন্তু প্রেগন্যান্সি টেস্ট কিটে নেগেটিভ শো করে। আবার এই কারণও হতে পারে, অনেক সময় কি হয়, অনেক মহিলাদের ক্ষেত্রে এরকম হয়েছে, প্রথম এক মাসেই বা প্রথম ছ সপ্তাহে কিন্তু গর্ভপাত হয়ে যায়, যার কারণে এইচসিজি মাত্রাটা মাত্রাটা বাড়ে না বা সিমটমসগুলো সেরকম আসে না, তার জন্য কিন্তু আমাদের প্রেগন্যান্সিটা টেস্ট করতে অনেক সময় টেস্টে ভুল রিপোর্ট আসতে পারে। প্রেগন্যান্সি কনসিভ করার পরে হবু মায়ের শরীরে এইচসিজি হরমোনের মাত্রা অনেকটাই বেড়ে যায়। প্লাসেন্টা তৈরির দায়িত্বে থাকা কোষেই হরমোনের নিঃসরণ করে। এইচসিজি হরমোনের মাত্রার উপরই কিন্তু নির্ভর করে তোমার প্রেগন্যান্সি টেস্টের ফলাফলের নির্ধারণ। কনসিভ করার আট থেকে এগারো সপ্তাহের মধ্যে হরমোনের মাত্রা সব থেকে বেশি হয়। কোনো মহিলার শরীরে এইচসিজি হরমোনের মাত্রা যদি পাঁচ মিলিমিটারের থেকে কম হয়, সেক্ষেত্রে রেজাল্ট নেগেটিভ শো করবে তোমার প্রেগন্যান্সি টেস্ট কিটে। মহিলার শরীরে এইচসিজি হরমোনের মাত্রা যদি পঁচিশ মিলিমিটারের সমান বা তার বেশি হয়, তাহলে pregnancy result positive. Pregnancy test কিটে ভুল রেজাল্ট কখন আসতে পারে? স্বতঃস্ফূর্ত গর্ভপাত, এটা হলো এক নম্বর কারণ। কনসিভ করার পরে শরীরে এইচসিজি হরমোনের মাত্রা বাড়তে থাকে, প্লাসেন্টার বৃদ্ধির সাথে পাল্লা দিয়ে এই প্রেগন্যান্সি হরমোন লেভেলও। আবার সব প্রেগন্যান্সির রাস্তা তো মিশ্রণ হয় না, অনেক সময় মা বুঝতেই পারেন না যে কনসিভ করে করার পরও অনেক সময় গর্ভপাত হয়ে যায়, কিন্তু শরীরে এইচসিজি হরমোনের মাত্রার পরিমাণ কমছে ধীরে ধীরে। শরীরে সিগন্যাল দিলে এরকম অবস্থায় যদি কেউ টেস্ট করে, তাহলে প্রেগন্যান্সি কিট তার তত্ত্ব অনুযায়ী কাজ করে এবং এইচসিজি হরমোনের লেভেল বিবেচনা করে পজিটিভ ফলাফল দেয়। প্লাসেন্টা নষ্ট হয়ে গেলেও মায়ের রক্ত ও মূত্রে এই হরমোনের উপস্থিতি প্রায় ছয় সপ্তাহ পর্যন্ত লক্ষ্য করা যায়।
তাই মাত্রা স্বাভাবিক হওয়ার আগেই যদি কেউ টেস্ট করে তাহলে টেস্ট কিটে ফলাফল পজিটিভ আসতেই পারে। আরেকটা কারণ হলো ইভাপোরেশন লাইন। ইভাপোরেশন লাইনকে পজিটিভ লাইন ভেবে নেওয়ার ভুল। কিছু প্রেগন্যান্সি কিট ফলাফল দেখানোর জন্য লাইন ব্যবহার করে। এইচসিজি হরমোনের উপস্থিতি নির্ধারণ করতে পারলে দুটো লাইনই দেখায়, আর না হলে একটা লাইন। এই লাইনগুলো সাধারণত উজ্জ্বল রঙের হয়, যেমন নীল, লাল বা গোলাপি। এগুলোকে ইভাপোরেশন লাইন বলে। মাসিক মিস হওয়ার পর দিনেই যদি কিটের রেজাল্ট নেগেটিভ আসে তাহলে কয়েকদিন পর আবার চেষ্টা করো। শরীরকে যথেষ্ট মাত্রায় এইচসিজি হরমোন তৈরি করার সময় দিতে হবে। যখন কনসিভ করার সম্ভাবনা আছে তার থেকে দশ থেকে চোদ্দো দিন পরে যদি রেজাল্ট নেগেটিভ আসে তবে পিরিয়ড মিস হওয়া পর্যন্ত অপেক্ষা করো, তারপর আবার টেস্ট করো। প্রথমত হলো ইউরিন টেস্ট করার সময় সকালবেলার প্রথম ইউরিনটা নিয়ে টেস্ট করা ভালো, তাতে জলের পরিমাণ কম থাকে, অর্থাৎ ঘনত্ব বেশি হয়। তাই সঠিক ফলাফল পেতে চাইলে এই সকালের প্রথম ইউরিন দিয়েই কিন্তু পরীক্ষা করাটা জরুরি। কিটের এক্সপায়ারি ডেট এবং ব্যবহার বিধি ভালো করে পরে তবেই কিন্তু তোমরা কিটটা ব্যবহার করো। পিরিয়ড মিস হওয়ার সাথে সাথেই টেস্ট করলে কিন্তু ফলাফল ভুল আসতে পারে, তাই পিরিয়ড মিস হওয়ার এক সপ্তাহ পরে টেস্ট করো। স্ট্রেস, এক্ষেত্রে স্ট্রেসের ভূমিকা কিন্তু সবচেয়ে বেশি প্রভাব ফেলে। শারীরিক ও মানসিক চাপ বেশি থাকলে সন্তান ধারণ না করার জন্যই কিন্তু মস্তিষ্ক আর মন দুটোই সাড়া দেয়। এর ফলে ওভুলেট হয় না, আবার ওভুলেশন না হওয়ার কারণেও কিন্তু পিরিয়ড দেরি হতে পারে, বেশ খানিকটা সময় নেই। আবার ওদিকে প্রেগনেন্সির লক্ষণও দেখা দিতে পারে। ওষুধ, পিরিয়ড না হওয়ার কারণ হিসেবে ওষুধ মারাত্মকভাবে দায়ী। টেস্টোরয়েড জাতীয় ওষুধ ভীষণ রিস্কি, পিরিয়ড মিস করিয়ে দেয়। আবার থাইরয়েড, ডায়াবেটিসের কারণেও কিন্তু ওষুধ খুব প্রভাব ফেলে পিরিয়ড স্কিপ হওয়ার জন্য। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, bye bye, thanks for watching.